আসসালামু আলাইকুম এভরিওয়ান। গুচ্ছ উনিশ বিশ্ববিদ্যালয় যারা ওয়েটিংয়ে আছো, তোমাদের এখন করণীয় কি? এই বিষয়টাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো তোমাদের আমি দিক নির্দেশনামূলক বেশ কিছু কথা বলবো। তো তোমরা যারা ওয়েটিংয়ে আছো, অর্থাৎ প্রথম মেরিটে যারা subject পাওনি, তো তাদের মধ্যে অনেকে subject পাবে এবং অনেকে subject পাবে না। তো যারা subject পাবে তারা দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ওই যে গণবিজ্ঞপ্তি, এই সব ধাপে আসলে subject পাবে। কেউ দ্বিতীয়তে পাবে, কেউ তৃতীয় মেরিটে পাবে, কেউ চতুর্থ, কেউ পঞ্চম, আবার কেউ কেউ গণবিজ্ঞপ্তিতেও subject পাবে। আবার এদের মধ্যেই কিছু সংখ্যক শিক্ষার্থী আছে যারা দ্বিতীয় থেকে পঞ্চম কোনো মেরিটই subject পাবে না এবং শেষ পর্যন্ত গণবিজ্ঞপ্তিতেও subject পাবে না। তো তোমরা দুই টাইপের স্টুডেন্ট যারা ভিডিওটা দেখতেছো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদের কিছু দিক নির্দেশনা দিব আজকে। তো যারা subject পাবা, যেমন দ্বিতীয় মেরিটই অনেকে subject পেয়ে যাবা যাদের আসলে ওয়েটিং লিস্টে একটু কাছাকাছি আছে, ঠিক আছে? তো যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের জন্য আমি যদি অ্যাভারেজ ধরি, তোমার মেরিট পজিশন যদি একশোর ভিতরে থাকে ওয়েটিংয়ে, বা সর্বোচ্চ দেড়শো কিছু কিছু ক্ষেত্রে, তো তোমরা প্রথম মেরিটই আসলে কোনো না কোনো subject পাবা। মানে প্রথম মেরিট বলতে বুঝাইছি যে দ্বিতীয় থেকে পঞ্চমের ভিতরে, ঠিক আছে? তো দ্বিতীয় মেরিটে তোমরা কোনো না কোনো subject পেয়ে যাবা। তারপরে আসলে দ্বিতীয় মেরিট দেওয়ার পরে খুব একটা সিট খালি থাকবে না। কেন থাকবে না? কারণ দ্বিতীয় মেরিটে তারা subject পাবে যারা আসলে ওই নিশ্চয়নের ওই পাঁচ হাজার টাকা দিয়ে আসলে ভর্তিটা হয় নাই, প্রাথমিক ভর্তি হয় নাই, সেক্ষেত্রে বেশ কিছু সিট খালি থাকবে। তারপরে তৃতীয় মেরিটে আসলে সবাই তো মোটামুটি নিশ্চয়ন করবে অনেকেই, তো সেক্ষেত্রে আসলে subject খুব একটা মানে টানবে না পিছনের দিক থেকে, ঠিক আছে? তো এই যে পরের যে মেরিটগুলো আছে তৃতীয় থেকে পঞ্চম পর্যন্ত, এক্ষেত্রে আসলে খুব একটা সিট খালি থাকবে না। তো তোমরা জানো যে গুচ্ছে এবছর প্রথম মেরিটই অলমোস্ট নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট প্লাস সিট কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো তোমরা আসলে অনেকে, কালকে আমার একটা ছেলে গালাগালি করতেছিল, তো ওর কমেন্টটায় আমি আসলে দেখে বুঝছি যে ছেলেটা আসলে অনেক ফ্রাস্ট্রেশনের ভিতরে ছিল, এই কারণে উল্টোপাল্টা বলছে। আসলে সত্যি বলতে গত বছরগুলোতে যেভাবে মেরিটে অনেক দূর পর্যন্ত গেছে, এই এই বছর আসলে ওইভাবে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম এবং যাবে না বললেই চলে। কারণ তুমি দেখো, গত বছরে সিট ছিল প্রায় তেরো হাজার প্লাস, ঠিক আছে? তেরো কে প্লাস সিট ছিল গত বছরে, যেইটা এবছর আসছে এইট কে প্লাসে, আট হাজার তিনশো মাত্র। তো দেখছো তুমি এই জায়গায় অবস্থা যে তোমার কিন্তু এইখানে প্রায় পাঁচ হাজার সিট কমে গেছে। তারপরে তুমি কিভাবে আশা করো তুমি বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার পজিশন নিয়ে তুমি চান্স পাবা? মানে অনেক চ্যানেলে বলে যে তোমরা চান্স পাবা, তারা আসলে কোন দিক থেকে কোন যুক্তিতে বলে আমি এটা জানি না। আমি সেই শুরু থেকেই চিল্লাচিল্লি করতেছি কিন্তু যে এবছর বেশি একটা যাবে না মেরিট। তো ষোলো হাজারের পরে যায় কিনা এটাই সন্দেহ, ঠিক আছে? তো অনেক চ্যানেল বলতে শুনছি আমি যে পঁচিশ হাজারেও নাকি subject পাবে।
বিশ হাজারেও নাকি সা-, subject পাবে। তো তাদের কথা শুই না যে স্টুডেন্টরা আসলে অন্য প্ল্যান বাদ দিয়ে দিছে যে আমার তো subject আসবেই, ওই ভাইয়াই বলছে আমার subject আসবে, তাহলে তো subject আসবেই, আমি অন্য প্ল্যান ট্যান আমার সব বাদ, আমার subject আসবে, আমি চান্স পেয়ে গেছি। তো ও যখন চান্স পাবে না তখন তার দায়িত্ব কি ওই চ্যানেলের মালিককে নিবে? আসলে এবছর আমি যেটা তোমাদের দেখাইলাম, গত বছর তেরো হাজারের উপরে সিট ছিল, এবছর সিট আছে মাত্র আট হাজার, এটা এ ইউনিটের ক্ষেত্রে। তো সেখানে তুমি কিভাবে আশা করো যে তুমি পঁচিশ হাজার সিরিয়াল দিয়ে subject পাবা, আবার ইউটিউবের ওই ভাইরে কমেন্ট করো, আবার ভাই রিপ্লাই দেয় হ্যাঁ পেতে পারো, এটা কোনো কথা? তো যাই হোক, কেউ মন খারাপ করো না, আমি আসলে রিয়েলিটিটা তোমাদের বুঝাইতেছি। রিয়েলিটি হচ্ছে এটাই যে আসলে উম এবছর মানে খুব একটা দূর মেরিট যাবে না। আর গুচ্ছের পরীক্ষাটা কিন্তু লাস্টের দিকে হইছে, ঠিক আছে? তো লাস্টের দিকে হওয়ায় যারা ভর্তি হবে তারাই মূলত ভর্তি হইছে, মানে যাদের আসলে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট পায় নাই তারা, তারাই ভর্তি হইছে কিন্তু। তো তোমরা জানো যে গুচ্ছের কিন্তু প্রথম মেরিটেই অলমোস্ট বেশিরভাগ সিট ফিল আপ হয়ে গেছে। এখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে মনে করো একশো দেড়শো কইরা সিট খালি আছে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে, আর ছোট ছোট বিশ্ববিদ্যালয়গুলোতে আরো কম কম সিট খালি আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আসলে তুমি যদি আঠারো হাজারের ভিতরে থাকো তাইলে তুমি একটা স্বপ্ন বুনতে পারো এই ইউনিটের ক্ষেত্রে, তো তোমার একটা আশা থাকতে পারে। কিন্তু তোমার যদি পনেরো হাজারের পরে মেরিট থাকে তাহলে তুমি এইটা ধরে নিও যে না, আমার আসলে চান্স হবে না, আমি অন্য কোন উপায় আছে সেই দিকে ট্রাই করব। এবং গণবিজ্ঞপ্তির দিকে তোমরা খেয়াল রাখবে এবং মেরিটগুলোর দিকে একটু খেয়াল রাখবে। আসলে তো ভালো, ওটা তোমার লাক। আর যদি না আসে তো তোমরা না আস-, আসবে না এইটা ধরে নিয়েই কিন্তু তোমরা সামনে আগাবা, যারা আসলে পনেরো হাজারের পরের মেরিটে যারা আছো সিরিয়ালে, ঠিক আছে? তো এইটা আর কি আমি বইলে দিলাম তোমাদের, কারণ আমি আসলে মিথ্যা আশা দিতে পারবো না, এই কারণে আমার কথাগুলো তোমাদের ভালো নাও লাগতে পারে, যেটা সত্য আমি সেটাই বললাম। তো দ্বিতীয় মেরিটে সিট কিছুটা ফিল আপ হওয়ার পরে, ঠিক আছে, দ্বিতীয় মেরিটে সিট ফিল আপ হওয়ার পরে খুব অল্প সংখ্যক সিট খালি থাকবে, সেটা তৃতীয় মেরিটে, চতুর্থ মেরিটে এইভাবে সিট ফাঁকা হতে থাকবে। তো এই তৃতীয়, চতুর্থ, পঞ্চম মেরিট দেওয়ার পরেও আসলে শিক্ষার্থীরা ভর্তি হবে, কিন্তু আবার যারা ভর্তি হয়েছে তাদের ভিতর থেকে আবার কেউ কেউ ভর্তি ক্যান্সেল করবে, ঠিক আছে? যেমন প্রাইভেটে যাবে, তারপরে কেউ কেউ ফরেনে চলে যেতে পারে, তারপরে কেউ কেউ অন্যান্য যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজ আছে সেখানে ভালো সাবজেক্টে চলে যেতে পারে, বা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তারপর ঢাকা ইউনিভার্সিটি টেকনোলজি ইউনিট, তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি subject আইসা যায় তখন সেখানে চলে যেতে পারে। তো এইসব কারণে আসলে সম্পূর্ণ মেরিট দেওয়ার পরেও, এই পাঁচ ছয়টা মেরিট দেওয়ার পরেও আসলে কিছু সিট খালি থাকবে। এটা কেন থাকবে? কারণ ভর্তি হইয়া আবার ওইটা ক্যান্সেল করছে তারা, এই কারণে মাঝখান থেকে মাঝখান থেকে কিছু কিছু সিট খালি থাকবে। তো ওই ক্ষেত্রে লাস্টে গিয়ে গণবিজ্ঞপ্তি দিবে, ঠিক আছে? তো গণবিজ্ঞপ্তিতে কিছু সংখ্যক স্টুডেন্ট আসলে ভর্তির সুযোগ পাবে দূরের মেরিট থেকেও। তো এইসব বিষয়ে তোমরা আসলে খেয়াল রাখবা। তো যারা subject পাবা তারা আবার এইটা একটু মাথায় রাইখো যে তুমি আসলে কোন সাবজেক্টটায় ভর্তি হইতেছো। তুমি কি আসলে তোমার হাতে অন্য কোনো অপশন আছে? নাকি আসলে যে সাবজেক্টটা ভর্তি হইতেছো সেটা ভালো নাকি খারাপ, নাকি পাবলিক মানে পাবলিকের নাম শুনেই তুমি ভর্তি হয়ে যাইতেছো। তো এইসব বিষয় একটু মাথায় রাখবা। কারণ তুমি এমন একটা সাবজেক্ট যদি নাও, আসলে একটা জিনিস মনে রাখবা যে তোমার সাবজেক্ট কিন্তু সারা জীবনের। ঠিক আছে? তোমার সাবজেক্ট সারা জীবনের, কিন্তু ইউনিভার্সিটি বা প্রতিষ্ঠান হচ্ছে তোমার চার পাঁচ বছরের। এই জিনিসটাও একটু মাথায় রেখো। তো তোমার যদি হাতে অপশন থাকে তো তুমি ভালো জিনিসটাই আসলে চয়েস করবা। এটা তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট। তারপরে যারা সাবজেক্ট পাবা না, যেমন তোমরা অনেকে প্রশ্ন করো ভাই আমার এ ইউনিট থেকে বা বি ইউনিট থেকে সি ইউনিট থেকে আমার মেরিট পজিশন আসলে অনেক দূরে, ওয়েটিং এ মনে করো এক হাজারের উপরে আছি। ঠিক আছে? এক হাজারের উপরে ওয়েটিং এ আছে, পনেরোশোর উপরে, দুই হাজারে। তো তুমি আসলে এক হাজারের উপরে যদি কোনো সাবজেক্টে ওয়েটিং থাকো, ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা এই বছরে অন্তত নাই বললেই চলে। ঠিক আছে? সেটা তুমি যে ইউনিটেরই হও না কেন। আর আর্টস কমার্সের ক্ষেত্রে পাঁচশোর বেশি যদি যদি ওয়েটিং এ থাকো আসলে সেটা আসার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে? কারণ তোমরা এই বছরের অবস্থা দেখতে পারতেছো। একে তো শেষ দিকে তোমার ভর্তি পরীক্ষাটা হইছে, এর কারণে যারা আসলে কোনো কোথাও চান্স পায় নাই তারাই আসলে এই গুচ্ছে ভর্তি পরীক্ষা দিছে এবং এইখানে সাবজেক্ট পাওয়ার পরে তারা আর ছাড়বে না। তারপরে এই মানে বিভিন্ন কারণে আসলে এবছরের তোমার সিটটাও এমনিতেই কম আর ওয়েটিংও এমনিতেই বেশি দূর যাবে না। ওই যে কারণগুলো আর কি আমি বললাম। তো তোমরা আসলে কমেন্ট করার আগে একটু চিন্তা ভাবনা করবা, তারপরে কমেন্ট করো। ঠিক আছে? কারণ আসলে আমি তোমাদের মিথ্যা আশা দিতে পারবো না। মিথ্যা আশা দিলে তোমরা যদি বিপদে পড়ো, সাপোজ আমি বলে দিলাম তোমার সাবজেক্ট আসবে তোমারে খুশি করার জন্য এখন, তারপর তোমার সাবজেক্ট এলো না, তুমি আসলে তুমি কোনো ব্যাকআপ প্ল্যানও রাখলা না আমার কথা শুনে যে হ্যাঁ সাবজেক্ট তো পাবো, ওই ভাইয়া বলছে সাবজেক্ট পাবে, এই কারণে আর আমি অন্য কোনো চিন্তাও করি নাই। তারপরে সাবজেক্ট না আসলে তুমি কি করবা? তখন তো মনে করো যে আমি তোমার চিরশত্রু হয়ে যাবো, তাই না? তো আমি আসলে সত্য বিষয়টাই বলি যে তোমার সাবজেক্ট আসবে কি আসবে না এটা আসলে চেষ্টা করি আসলে তোমাকে রিস্ক ফ্রি রাখার জন্য। তো এইসব কিছু চিন্তা ভাবনা করে মানে কমেন্ট করো তোমরা। কালকে একটা কথা বলছিলাম যে টপ সাবজেক্ট মানে টপ ইউনিভার্সিটির টপ সাবজেক্টে ওয়েটিং আসলে পাঁচ দশের বেশি যাবে না, দ্বিতীয় মেরিট আর কি, আমি দ্বিতীয় মেরিটের কথা বলছিলাম। তো এইখানে এক ছেলে আমার অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তো আমার মনে কষ্ট নাই, কারণ ওই ছেলে যে ছেলে আমার এই কথা বলছে সে আসলে বুঝতে পারবে মেরিটটা দিক। ঠিক আছে? আমি তো গত বছরের রেফারেন্স দিয়ে বলছি যে আমি নিজে তো ভাই সাক্ষী, আমার নিজের সাথে তো এটি ঘটছে, মাত্র পাঁচ ওয়েটিং। তো ওই পাঁচ ওয়েটিং ঠিক আছে, তো আমি কিন্তু দ্বিতীয় মেরিটে ওই পাঁচ ওয়েটিং থেকে মানে সাবজেক্ট পাইনি। আমার দ্বিতীয় মেরিটে ডব্লিউ ফোর আসছিল, তারপর তৃতীয় মেরিটে আসছিল ডব্লিউ থ্রি, তারপরও সামনে দুইজন ছিল। আমি তারপরে মাইগ্রেশন অফ করে দিছি, যদিও পরের পরবর্তী মাইগ্রেশন আর কি আসতো ওই সাবজেক্ট। তো যাই হোক সমস্যা নাই, আমি সিএসসি তে আছি এখন। তো আমি চাইছিলাম একটা ইউনিভার্সিটি লতে যেতে, তো সেই পার্সপেক্টিভে আমি বলছি, সেটা গত বছরের কথা। তো এবছর কম্পিটিশনটা তো আরো বেশি।
ঠিক আছে? এবছর তো কম্পিটিশন আরো বেশি। তো সবকিছু আসলে ভেবেচিন্তেই আমরা বলি, চেষ্টা করি আরকি। তুমি যাতে রিস্ক ফ্রি থাকো এইটাই আমি বলি। তো যাই হোক, যারা subject পাবা না তাদের হাতে আসলে এখন আরো কিছু অপশন আছে, যেমন সাত কলেজ আছে কিন্তু, ঠিক আছে? তোমরা যেটা মানে সেন্ট্রাল ইউনিভার্সিটি ইদানিং বলতেছো তোমরা, তো ওই সাত কলেজের ভর্তি পরীক্ষা কিন্তু এখনো আর কি বেশ কয়েক মাস বাকি আছে, প্রায় পঞ্চাশ দিনের বেশি বাকি আছে, ঠিক আছে? তো সাত কলেজে তুমি যদি একটা সিট কনফার্ম করতে পারো সেটা কিন্তু তোমার জন্য ভালো হবে। তো সাত কলেজের জন্য আবার ওই কোচিং টোচিং এ ভর্তি হওয়ার কিচ্ছু নাই। তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখবা আর নিজে নিজে বাসায় প্র্যাকটিস করবা, তাইলেই হয়ে যাবে। আর সাত কলেজে তো নেগেটিভ মার্কিং নাই, তারপরে ওইখানে কিন্তু সেকেন্ড টাইম অ্যালাউড এবছর থেকে, ঠিক আছে? সেকেন্ড টাইম কিন্তু তোমরা দিতে পারবা। সাত কলেজে এবছর সেকেন্ড টাইম অ্যালাউড, তো এই সব খবর কিন্তু রাখতে হবে তোমাদের। তো তোমরা সাত কলেজে ভর্তি পরীক্ষা দাও, সেই প্রিপারেশন নিয়েই সামনে আগাতে থাকো। যারা আসলে ওয়েটিং এ দূরে আছো, ঠিক আছে? ওয়েটিং এ দূরে আছো, তোমরা ধরে নাও তোমরা subject পাবা না, সেইটা ধরে তোমরা সাত কলেজের জন্য প্রিপেয়ার্ড হও, বোথ ফার্স্ট টাইমার অ্যান্ড মানে সেকেন্ড টাইম যারা দেবা তারাও দিতে পারবা। যারা এবছর আসলে কোথাও চান্স পাও নাই তারা সেকেন্ড টাইম ছিল, তো সেকেন্ড টাইমে তুমি যেহেতু সাত কলেজে ভর্তি পরীক্ষা দিতে পারবা, তো তুমি কেন দিবে না? ঠিক আছে? তুমি দাও, ওইখানে দাও, তাহলে আসলে তোমার একটা মাথার উপর একটা ছাতা থাকবে আর কি, ঠিক আছে? তাইলে তুমি আসলে ভেঙে পড়বা না। তো আরো যে জায়গায় যে জায়গায় আসলে সুযোগ আছে, যেমন ন্যাশনাল ইউনিভার্সিটিতে আসলে ভর্তি পরীক্ষা আসলে তোমরা অনেকেই দিছো, সেখানে তোমাদের মেরিট প্রকাশ করছে, আশা করি তোমরা একটা ভালো মেরিট অর্জন করছো। তো তুমি ওইখানেও ভর্তি হতে পারো। আর লাইফ ভাই শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটিতে পড়লে তোমার লাইফ সেটেল বা তুমি খুব চিল মুডে থাকবে এটা না। তুমি আসলে যদি চান্স পাও তাহলে আসলে পরের বছর আফসোস করবা। কি আফসোস করবা? যে এর থেকে তো অন্য কিছুই ভালো ছিল। খুব যে একদম রঙিন আসলে এমন না, ওর ভিতরে অন্ধকারের কোনো অভাব নাই। তুমি নিজে আসলে ডিপ্রেশনে ভুগবা চান্স পাওয়ার পরে। পাবলিকে চান্স পাওয়ার পরে ডিপ্রেশনে ভোগে নাই এমন স্টুডেন্ট আসলে নাই বললেই চলে। তো আমি সর্বশেষে কিছু কথা বলি যে যারা subject পাবা তাদের আসলে আমি অভিনন্দন জানাই। তো তোমরা সবকিছু চিন্তা ভাবনা কইরা তারপরে ভর্তি হইও যে আসলে ওর থেকে বেটার অপশন তোমার আছে কিনা এই সব কিছু ভাববা। কারণ তুমি একটা গণবিজ্ঞপ্তিতে এমন একটা সাবজেক্টে ভর্তি হইলা যার থেকে ন্যাশনালের কেমিস্ট্রি ভালো, তো তোমার তো উচিত হবে ন্যাশনালের কেমিস্ট্রিতে যাওয়ার। বা এমন একটা সাবজেক্টে ভর্তি হইলে যেটার কোনো আসলে মানে ফিউচার নাই, ঠিক আছে? এমন কিন্তু subject আছে, অনেক subject আছে বাংলাদেশে। তো সবকিছু ভেবেচিন্তে দেখবা, ঠিক আছে? তারপরে তোমরা আসলে মানে এই মেরিট লিস্টগুলোর দিকে একটু খেয়াল রাখবা। কারণ তোমার মেরিট এসে গেছে সাপোজ, ঠিক আছে? তুমি চান্স পেয়ে গেছো, কিন্তু তুমি ওয়েবসাইটেও ঢোকো নাই, আর তুমি আসলে ওয়েবসাইট বারবার চেকও করো নাই, গণবিজ্ঞপ্তির দিকেও নজর রাখো নাই, তাইলে কিন্তু তুমি subject পাওয়ার পরেও ওই ডেটের ভিতরে তো তুমি ভর্তি হবা না। কারণ তুমি জানো না তুমি চান্স পাইছো। তাইলে কিন্তু তোমার ওই সিটও ক্যান্সেল হয়ে যাবে। তো এইসব বিষয় একটু খেয়াল রাখবা। আর যারা subject পাবা না তারা কি করবা? তারা আসলে যারা বেশি দূরে ওয়েটিং আছো তাদের ক্ষেত্রে বলছি, তারা আসলে subject পাবা না ধইরেই আসলে সামনে আগাবা। তো তোমরা যারা ফার্স্ট টাইমের ছিলা তারা সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিবা। ঠিক আছে? তারা সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিতে পারো বা প্রাইভেট বা যে জায়গায় তোমার মন চায় তুমি সেখানে ভর্তি হতে পারো। কারণ আরো তো অপশন আছে। তারপরে যারা আসলে এবছর সেকেন্ড টাইমার ছিল তারা কি করবা? তারা আসলে সাত কলেজ বা যেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি ওইটার জন্য তোমরা নিজেদের প্রস্তুত করতে পারো। কারণ ওইখানে এবছর আসলে সেকেন্ড টাইম অ্যালাউড। ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।